আজকে মরহুম আমার ভাতিজা, এই ভাতিজা অত্যন্ত একজন শান্তিপ্রিয়। এই কালকে নির্বাচনের দুর্ঘটনায় সে যে আসলে শহীদ হয়েছে, এই এত একজন মানুষ শান্তিপ্রিয়, আমার গোপালখিলা পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম, শ্রীবরদী উপজেলার
জনাব এম এ জলিল সাহেব আমার শ্রদ্ধেয় বড় ভাই, আরো অনেক বড় বড় নেতৃবর্গ নেতৃবর্গ এখানে উপস্থিত আছেন এবং সকল এলাকার সকল মুসল্লিয়ানি কিরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটা মর্মান্তিক ব্যাপার এই বিষয়টা। জনাব নুরুজ্জামান বাদল ভাই, ওনার কি আচ্ছা।
জানাচ্ছি যে আমাদের এখানকার প্রিয় ভাই হাফেজ মাওলানা রেজাউল করিম ভাইকে।
ভাইরা, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা হাত ধরে এখন দেখাটা বন্ধ করে দেন। আমাদের জানাজা শেষ হওয়ার সাথে সাথে আমরা সকলকে দেখাইয়ে এই মাঠ থেকে নিয়ে যাব। দয়া করে কেউ এখন বিশৃঙ্খলা করেন না।
সকলকেই সুস্বাগতম জানাই এবং সকলকেই সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
এক মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার সম্মানিত আমির জনাব আব্দুল সাত্তার ভাইকে। জামালপুর জেলা আছে তো আমার সাথে সাথে একসাথে নামাজ পড়ে, একসাথে নামাজ পড়ে
জামালপুর জেলা
আব্দুল সাত্তার ভাই।
আস্তে আস্তে জায়গা করে দেন, একটু জায়গা করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।